আজকে ঐশ্বর্য ঘুরতে এসেছে মামার বাড়িতে। মামার বাড়িতে অনেক মজা করলো। এই যে উঠানে অনেকগুলো কবুতর খাবার খাচ্ছে, আর ঐশ্বর্য মজা পাচ্ছে কবুতরগুলোর খাওয়া দেখে। কবুতরগুলো ঐশ্বর্যকে দেখে ভয় পাচ্ছে না, কবুতরগুলো খেয়ে যাচ্ছে। আর ঐশ্বর্য খুব কাছ থেকে কবুতরগুলো দেখছে। ঐশ্বর্য অনেক বেশি মজা পাচ্ছে কবুতরগুলো দেখে। ঐশ্বর্য একবার কাছে যাওয়ার চেষ্টা করছে, আবার কবুতরগুলোকে উড়িয়ে দিচ্ছে। কবুতরগুলো আবার এসে খাবার খাচ্ছে। ঐশ্বর্য দূর থেকে তাকিয়ে তাকিয়ে এখন দেখছে কবুতরগুলোকে। ঐশ্বর্য পাখি অনেক বেশি পছন্দ করে। কবুতরগুলোকে পেয়ে অনেক খুশি হয়েছে ঐশ্বর্য বুড়ি। দেখতেই পাচ্ছেন কবুতরগুলো ধান খাচ্ছে। কিছু কবুতর উড়ে চলে গিয়েছে, আবার আসছে। বারবার তাড়িয়ে দিচ্ছে ঐশ্বর্য কবুতরগুলোকে, এই জন্য কবুতরগুলো ভয় উড়ে যাচ্ছে। এই যে ঐশ্বর্য বুড়ি দুষ্টুমি করছে। এখন কবুতরগুলো একটু একটু করে চলে যাচ্ছে, আবার আসছে। এই যে ঐশ্বর্য এখন দূরে দাঁড়িয়ে দেখছে। আজকে সারাদিন ঐশ্বর্য মামার বাড়িতে ঘুরতে এসে অনেক মজা করলো। এখন কবুতরগুলো ধান খাচ্ছে। ঐশ্বর্য একবার কাছে যাওয়ার চেষ্টা করছে, আবার দুষ্টুমি করছে। ঐশ্বর্য সারাদিন ঘুরে বেড়াবে আর এইভাবেই দুষ্টুমি করবে। কবুতরগুলো এখন নিরিবিলিভাবে ধান খেয়ে যাচ্ছে, কারণ ঐশ্বর্য এখন কবুতরগুলো থেকে অনেক দূরে আছে। কবুতরগুলোর ধান খাওয়া শেষ, ধান খুঁজছে। এই যে আবার দু একটা কবুতর উড়ে যাচ্ছে, খাবার খুঁজে বেড়াচ্ছে। এই যে এখন চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। আল্লাহ হাফিজ।